সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু জানিয়ে প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ করছি। মূর্খতা না থাকলে উপকৃতের কুৎসায় উপকারীকে নিন্দা করা যায় না। বৃত্তিসুন্দর ভট্টাচার্য আলোচনা করার নির্দেশ পেয়ে বাণীটি পুনরায় পাঠ করে বলল, উপকৃত মানে যাকে উপকার করে, উপকারী মানে যে উপকার করে। শ্রী শ্রী পিতৃদেব। যেমন আমি, তুই সুবীর, তোর কাছ থেকে আমি অনেক সুবিধা পেয়েছি, অর্থাৎ উপকৃত হয়েছি। এখন সুবীরের কাছে তোর নিন্দা করছি, কিছু পাবো এই ভাব নিয়ে। এটা হলো উপকৃতের কুৎসায়। আমি নিন্দা করলাম, যদি মূর্খতা না থাকে, অর্থাৎ মূর্খ না হয়, তাহলে ওই নিন্দা করা সুবীর বিশ্বাস করবে না। যে ওটা বিশ্বাস করে সে মূর্খ। আজকে আমার প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ এতটুকুই। সকল দাদা ও মায়ের মঙ্গল কামনা করি ঠাকুরের চরণে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। জয় গুরু।